Hello, what's up guys, all my audience.
দেখতেই পাচ্ছেন আমরা অবশেষে চলে আসছি।
তো নৌকা পথে যাওয়াটা খুবই আনন্দিত, কারণ নৌকা পথে অনেকদিন যাবৎ নৌকায় চড়া হয় না বা ট্রলারে ঘোরা হয় না, যাওয়া হয় না। বেশ ভালো লাগছিল অনেকদিন পর তো আসলাম। তো দেখতে পাচ্ছ আরও একটি সামনে ট্রলার, তো এটা আমি যেখান থেকে আসছি সেখানেই যাবে, তো সেজন্য রওনা হচ্ছে আর আমরা ওখানে যে পৌঁছাবো। তো বুঝতে পারছো কত সুন্দর করে যাচ্ছে, কত ডিজাইনের, এগুলো দেখে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন কি লাগে একটু জানাবেন কমেন্ট করে। এবং আমার খুব ভালো লাগছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি জুম দিয়ে একটি লোককে দেখাচ্ছি, ইনি নদী থেকে মাছ ধরে জাকি জাল দিয়ে। তো অনেক দূর থেকে আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আমি এখন কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব ট্রলার থেকে। সবাই প্রস্তুতি নিচ্ছে ট্রলার থেকে নামার জন্য, তো আমিও প্রস্তুতি নিলাম নামার জন্য। তো দেখেন সব যে যার প্লেন নেমে যাচ্ছে ট্রলার থেকে। তো এটাকে আপনারা কি নামে চিনেন একটু কমেন্ট করে জানাবেন। এটা আমি ট্রলার নামে চিনি বলে আমি ট্রলার বলতেছি বা লঞ্চ বলতেছি। তো আপনাদের কাছে কি নামে পরিচিত একটু কমেন্টে জানাবেন। তো যার যার মতন নেমে যাচ্ছিলাম আমরা, তো সেটা আপনাদের সাথে ভিডিও করলাম।
চলে আসলাম আমাদের কাশিমপুরে। এই যে সেই কাশিমপুরের বাজার বলে, এখানে অনেক লোকের ভিড় হয়। তো আস্তে আস্তে এখানে অনেক লোকের ভিড় হবে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এটা হলো শ্মশান ঘাট আমাদের হিন্দু সম্প্রদায়ে। তো দেখতে পাচ্ছেন শ্মশান ঘাটটা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। গেট, নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল, এটা হলো নীলকণ্ঠ ফুল গাছ। তো দেখতেই পাচ্ছেন দুদিন পর এই ফুল লাগে পূজাতে। তো প্রতি বছর এখানে দুর্গাপূজা হয়, তো এবছর দুর্গাপূজা আয়োজন করা হয়েছে। এই হলো মূর্তি, এখানে মায়েরকে স্থাপন করছে। তো প্রতি বছর এখানে অনুষ্ঠান হয়, অনেক সুন্দর। তো এবছর হয়তো আসা হবে না, কারণ আমরা বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর করে তৈরি করছে। তো ভিতরে দিয়ে দেখানো সম্ভব না, তো এখান দূর থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। এখন আমি এখান থেকে যাব হলো সুলতান মার্কেট, জিএমএস গেট। এই দেখেন গ্যান্ডারি বিক্রি করতেছে। এটা হয়েছে কাশিমপুর নামা বাজার বলে বা কাশিমপুর বাজার বলে। তো বুঝতেই পারছেন এই দোকানটা অনেক পুরনো দোকান, এখানে আমি একসময় চটপটি খেয়েছি। এই এটা হয়েছে আপনার শ্রী শ্রী নিতাই গৌর ইস্কন মন্দির, দেখতেই পাচ্ছেন। তো এটা হয়েছে আপনার ইস্কন মন্দির কাশিমপুরের ভিতরে। তো এখানে অনেক আমাদের হিন্দু সম্প্রদায় আছে অনেক। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।